সরকারের কাছে একান্ত বিনীত নিবেদন, হাম্বেল রিকোয়েস্ট, যে আপনারা আদালতকে জানান যে এখনও পর্যন্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা হিসাবে আমাদের পশ্চিমবঙ্গে নিযুক্ত হয়েছেন, যারা নিযুক্ত আছে, তারা কেউ কখনো রাস্তা থেকে তাদেরকে তুলে এনে বসতে দেয়নি, কেউ বানের জলে ভেসে আসেনি। রীতিমতো তারা যোগ্যতার প্রমাণ দিয়ে কেউ দশ বছর, কেউ পনেরো বছর, কেউ আঠেরো বছর, কেউ কুড়ি বছর, কেউ পঁচিশ বছর চাকরি করছেন। আমাদের মতো শিক্ষক মণ্ডলীর দ্বারাই অনেকেই মাননীয় রাষ্ট্রপতির পুরস্কার পেয়েছেন। ছাত্রছাত্রীরা তারা কৃতি জীবনে প্রবেশ করেছে। অনেকে প্রতিষ্ঠিত ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার, বিচারপতি, উকিল, আরও কত কিছু হয়েছে। তারা সমাজে বিভিন্ন দিক।